দেখো, আমাদের জীবনে প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো কিছুর অভাব কিন্তু অবশ্যই আছে। কারো টাকার অভাব, কারো বাড়ির অভাব, কারো গাড়ির অভাব, কারো খাবারের অভাব, কারো ভালোবাসার মানুষের অভাব, কারো কথা বলার মানুষের অভাব। মানে প্রত্যেকটা মানুষের, এমন কোনো মানুষ নেই যে যার কোনো কিছুর অভাব নেই। প্রত্যেকের হয়তো বড় বড় সেলিব্রিটিদেরও কোনো না কোনো কিছুর অভাব আছে। আমাদের মতো সাধারণ মানুষেরা আমরা প্রকাশ করি। আমরা যদি কোনো দুঃখ পাই, সেই দুঃখটা কাছের মানুষকে বোঝানোর জন্য আমরা কী করি, একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিই, ফেসবুকে কোনো স্যাড পোস্ট শেয়ার করি, Instagram এ স্যাড স্টোরি দিই, তাই না? আমরা প্রত্যেকেই করি, আমিও করি। যখন খুব দুঃখ হয়, কাউকে তুমি বোঝাতে পারো না মনের কষ্টটা, তো আমিও সে দলেরই একজন মানুষ, আমারও কষ্ট আছে। আমার কষ্টটা হলো কেউ আমার জীবনে নাই যাকে আমি আমার সব কথা শেয়ার করব, মানে আমার কথা বলার মানুষের অভাব। তো তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন রাত 3:30 বাজে, শীতের রাত। আমি ভাবো তোমাদের সাথে, মানে এখন আমি ভিডিওটা বানাচ্ছি। তো আমার কথা বলার মানুষের অভাব। দেখো, একটা মেয়েরা বেশি এটা অনুভব করতে পারবে যে যখন কোনো ছেলে একটা মেয়েকে প্রপোজ করে, যতক্ষণ একটা মেয়ে সেই ছেলেটাকে I love you two বলছে না, ততক্ষণ একটা ছেলে তোমাকে কতখানি প্রায়োরিটি দিবে, গুরুত্ব দিবে, মানে এমন একটা ভাব যে সে তোমার জন্য জীবন অবধি দিয়ে দিতে পারে। কিন্তু যে মুহূর্তে যখনই তুমি, মানে একটা মেয়ে সেই ছেলেটাকে I love you two বলবে, সেই ছেলেটা ধীরে ধীরে কেমন বদলাতে থাকে না। আমি অনেক রিলসে দেখেছি, ফেসবুকের ভিডিওতে দেখেছি যে বলে ছেলেদের নাকি কাজের প্রেশার বাড়ে। আচ্ছা, তুমি মানে ছেলেটা যে টাইমে দাঁড়িয়ে মেয়েটাকে প্রপোজ করেছিল সেই টাইমে দাঁড়িয়ে তার কাজ ছিল না, তখন কি সে বেকার ছিল? মানে ছেলেদের ফিলিংসটা আস্তে আস্তে মরে যায়, আর ধীরে ধীরে মেয়েদের ফিলিংসটা না প্রচুর পরিমাণে হাই হতে থাকে, মেয়েদের এক্সপেকটেশন বাড়তে থাকে প্রচুর ছেলেদের প্রতি। আর তুমি দেখবে যখন একটা মেয়ের বাড়িতে জানাজানি হয়ে যায় কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মেয়েটা সম্পর্কে আছে, তার বাবা মা বলো, দাদা দিদি বলো বা আত্মীয় স্বজন, সে মেয়েটাকে একটু অন্য চোখে দেখে, ভালোবাসাটা ধীরে ধীরে কমতে থাকে। সে তোমরা স্বীকার করো বা না করো, এটা কিন্তু কঠিন বাস্তব। আগের মতো ভালোবাসাটা সেই মেয়েটা কিন্তু পায় না। এখন ছেলেদের ক্ষেত্রে কী হয় সেটা আমি জানি না, তবে মেয়েদের ক্ষেত্রটা কিন্তু আমি অবশ্যই বলতে পারি, এটা একদম 200% শিওর। তো এখন দেখো, আমার মতো যাদের কথা বলার মানুষ নেই, তারা তো তাদের বাবা মার কাছে গিয়ে মনের কথা শেয়ার করতে পারবে না। কারণ দেখো, বড় হয়েছি, বয়স এখন 20, মা বাবার কাছে গেলে মা বাবা কি তোমার ওই বক বক সহ্য করবে? ছোটোবেলায় এগুলো ভালো লাগে, কিন্তু বড় হবার সাথে সাথে সব পরিবর্তন হয়ে যায়, বন্ধু বান্ধব কমতে থাকে, আত্মীয় স্বজন কমতে থাকে, তাই না? তো যখন তোমার খুব কষ্ট হবে তখন তুমি প্রিয় মানুষটাকে ফোন করবে, সেও ব্যস্ত, কাজ, রাতে ঘুম, কথা বলার সময় নেই। তো আসল কথা কি জানো তো, যখন খুব দরকার হবে, মনে হবে তুমি দুটো কথা বললে কাউকে শান্তি পেতে, মনটা হালকা হতো। কাঁদলে মন হালকা হয়, কিন্তু তার থেকেও বেশি মন হালকা হয় জানো যদি দুটো কথা তুমি কাউকে শেয়ার করতে পারো, নিজের মনের কথাটা।
আর তখন যখন তুমি কাউকে পাবে না না, আর এটা যেন খুব সত্যি যে তুমি যখন তোমার দরকারের টাইমে কাউকে ফোন করবে, তোমার ফোন পৃথিবীর কেউ রিসিভ করবে না। মা বলো, বাবা বলো, দাদা, দিদি, ভাই, বোন, বেস্ট ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, কেউ না, এমন কেউ না যে যখন তোমার ভীষণ দরকার যে তোমার ফোনটা কেউ রিসিভ করবে, তোমার সাথে কথা বলবে, কেউ তখন তোমার ফোন রিসিভ করবে না। সবাই ব্যস্ততার বাহানা দেবে। এই যে কিছুদিন আগে আমি ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম যে একটা মেয়ে যে সবাইকে ফোন করে, তার বেস্ট ফ্রেন্ডকে ফোন করে, ফোন ধরে না, তার বাবা ফোন ধরে না, টিচার মনে হয় ফোন ধরেছিল, ফোন ধরে বলেছিল যে আমি পরে ফোন করবো। কিন্তু টিচার যখন ফোন ব্যাক করে, মেয়েটাকে আর ফোনে পায় না, তার বাবাও ফোনে পায় না, তো ভীষণ চিন্তায় পড়ে। কিন্তু ততক্ষণে মেয়েটা কিন্তু সুসাইড করে ফেলে। তাই কি জানো তো, সময় থাকতে মানুষের গুরুত্ব দাও, সময় থাকতে সবার গুরুত্ব দিতে হয় না তো সময় যখন একটা লাথি মারবে না, তুমি আর কিচ্ছু ফিরে পাবা না। আর যদি সত্যিকারের ভালোবাসার মানুষ তোমার জীবনে থেকে থাকে না, তাহলে তো তাকে কখনোই হারাতে দিও না, কোনোভাবেই না। কারণ ওরকম ভালোবাসার মানুষ, সত্যিকারের ভালোবাসার মানুষ জীবনে একবারই আসে, বারবার আসে না। তাই যদি তোমার জীবনে সত্যিই তেমন কেউ থেকে থাকে, তাকে কখনো হাতছাড়া হতে দিও না। একবার হাতছাড়া হয়ে গেলে কিন্তু আর ফেরত পাবে না, জীবনে কিচ্ছু আর দুবার আসবে না। তো তেমনই আমরা যখন কাউকে পাই না, তো কোন পর্যায়ে গেলে মানুষ সুসাইড করে ভাবো, যে কাউকে নিজের কথাটা বলতে পারলো না, কতটা কষ্ট পায় মানুষ। আর সুসাইড করার জন্য কিন্তু দম লাগে, মানে যে সে সুসাইড কিন্তু করতে পারে না, সুসাইড করবো বললেই যে করা যায় এমনটা কিন্তু না। তো আমাদের দরকারের টাইমে আমরা কাউকে পাই না, আমরা কাকে আপন বলো বলো, তুমি ছাড়া তোমার নিজের কেউ না। একটা সময় পর বাবা, মা, ভাই, বোন, হাজব্যান্ড, বয়ফ্রেন্ড কেউ আপন থাকে না, কেউ না। আর দরকারের টাইমে তো, মানে দরকারের সময় তো তুমি কাউকে পাবেই না। তো দরকারের সময় পারলে কারো পাশে থেকো, সেটার একটা আলাদাই আনন্দ। কেউ কাঁদলে তার চোখের জলটা মুছিয়ে দিও। কারোর জন্য কাদার মধ্যে না একটা আলাদাই জিনিস আছে, নিজের জন্য কাদা আর অন্যের জন্য কখনো কেঁদে দেখো, একটা আলাদাই আনন্দ আছে কিন্তু। তো এটাই আমার বলার ছিল, কেমন লাগলো আমাকে জানিও। টাটা।